Pariksha prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার welcome. P S C miscellaneous calendar প্রকাশ হয়ে গেছে, মেন পরীক্ষার মে মাসে পরীক্ষা হচ্ছে, হাতে মাত্র সময় তিন মাস। তো আজকে যেটা আলোচনা করছি সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ। দেখো যে বাংলা ব্যাকরণ এখানে যে থার্টি মার্কস থাকবে, তিরিশ নম্বর থাকবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট, কারণ লিটারেচারে এমনিতে একটু নাম্বার কম পাওয়া যায়, কিন্তু ব্যাকরণ মানে ম্যাথের মতো নাম্বার, অর্থাৎ এখানে টার্গেট রাখতে হবে তিরিশ, কিন্তু হয়তো তিরিশ না পাওয়া গেলে অন্তত টোয়েন্টি ফাইভ প্লাস যদি স্কোর করতে পারো তাহলে কিন্তু অনেকটাই তুমি সবার থেকে এগিয়ে থাকবে। এবার সেটা টোয়েন্টি ফাইভ প্লাস স্কোর করার জন্য তোমাকে কি কি করতে হবে সেটা হচ্ছে এক কথায় প্রকাশ, শুদ্ধ বানান, বাগধারা, এই যে তিনটে টপিক, এই তিনটে টপিক প্রিভিয়াস ইয়ারগুলোতে এসেছে। কিন্তু বাংলা ব্যাকরণ মানে তো শুধু এই তিনটে টপিক নয়, এর সাথে সমাস আছে, সন্ধি বিচ্ছেদ আছে, কারক বিভক্তি আছে, শব্দার্থ আছে এবং হচ্ছে বাক্য পরিবর্তন আছে। বাক্য পরিবর্তন মানে হচ্ছে সরল বাক্য থেকে জটিল বা যৌগিক বাক্যে, বা হচ্ছে ইতিবাচক থেকে নেতিবাচক, বা কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য, ভাববাচ্য। শব্দার্থ মানে হচ্ছে বিপরীত শব্দ হতে পারে, সমার্থক শব্দ হতে পারে, কারক বিভক্তি, সন্ধি বিচ্ছেদ বা সমাস। আমি কেন বলছি তার কারণটা হচ্ছে এইগুলো একটা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু এইগুলো প্রিভিয়াস ইয়ারগুলোতে পড়েনি। তার মানে এমন নয় যে পড়বে না, হয়তো পড়তেও পারে, কিন্তু প্রিভিয়াস লাস্ট দুটো বছরের বা তিনটে বছর যদি দেখো তাহলে কিন্তু এই তিনটেই পড়েছে, এক কথায় প্রকাশ, শুদ্ধ বানান এবং হচ্ছে বাগধারা। তো মনে করা হচ্ছে হয়তো বাকিগুলোও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে বা করে রাখা উচিত বলে আমার মনে হয়। তো সেই কারণের জন্য আজকে দেখো যে সমাস যে পার্টটা সেটা করছি করছি বলতে একদম বেসিক ক্লাস করানো সম্ভব নয়। যারা পেড ক্লাসে যুক্ত হবে Pariksha prastuti double seven nine seven four two seven four seven four এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নাও, সেখানে একদম ধরে ধরে সমাস সমস্ত কিছু হবে। এখানে শুধু প্র্যাকটিসটা করাবো, করিয়ে দিচ্ছি। এখানে প্র্যাকটিস করাচ্ছি এবং ব্যাস বাক্য করার সময় কি ধরনের সমাস সেটা হালকা করে বলে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু সমাসে ভালো জ্ঞান না থাকলে পরে তুমি এটা ঠিকঠাক হয়তো নাও বুঝতে পারো, তবে যতটা পারা যায় আমি এখানে বলার চেষ্টা করছি। দেখো যে ব্যাস বাক্য সহ সমাস লিখুন, একটা সেন্টেন্স দেওয়া থাকতে পারে, সেই সেন্টেন্সে বলা থাকতে পারে এরকম, বা হচ্ছে মানে একটা বাক্য দেওয়া থাকতে পারে, বা ডিরেক্ট তোমাকে সেই সমাসবদ্ধ পদটা দিয়ে দিতে পারে, দিয়ে বলতে পারে যে লিখুন। এইগুলো সব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, তাহলে একটা মোটামুটি আইডিয়া পেয়ে যাবে, এগুলো সব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। যে প্রথমে আছে যে ধর্ম কর্ম, ধর্ম কর্ম এটা কি ধরনের সমাস? তাহলে দেখো যে ধর্ম একটা হচ্ছে বিশেষ্য বলতে পারো, একটা নাম, নাউন, কর্ম হচ্ছে একটা তাই। তো ধর্ম কর্ম এই দুটো কি হচ্ছে, দুটোর আলাদা আলাদা অস্তিত্ব আছে, মানে দুটো পদের পদ হচ্ছে স্বতন্ত্র। এরকম দুটো পদ যখন স্বতন্ত্র হবে তখন কি হবে, এর যে সমাসটা সেটা হচ্ছে ধর্ম ও কর্ম, ধর্ম ও কর্ম। এবং এটা কি হচ্ছে, এটা হচ্ছে কি দ্বন্দ্ব সমাস, দয়ে বয়ে দন্তে নয়ে দয়ে বয়ে, দ্বন্দ্ব সমাস।
দ্বন্দ্ব সমাস। যেমন হাট বাজার, হাট ও বাজার, বাবা মা, বাবা ও মা, চিঠিপত্র, চিঠি ও পত্র, এই সমস্ত জিনিস এগুলোকে কি বলা হচ্ছে যে দ্বন্দ্ব সমাস বলা হয়। এরপরে যে নরাধম, দেখো যে নরাধম, আমাকে এর যে আসল মানে সেই জিনিসটাকে বুঝতে হবে। নরাধম মানে কি, যে নর মানে হচ্ছে মানুষ, ঠিক আছে, মানে হচ্ছে মানুষের অধম। ধম মানে এখানে কি অধম আসছে, অর্থাৎ অধম মানে নগণ্য বা নেগেটিভ সেন্সে, নেতিবাচক অর্থে বলা হয়। নরাধম মানে নরের অধম, নরের অধম, মানুষের অধম, অর্থাৎ হচ্ছে নরের অধম। এটা কি সমাস হবে? এটা হচ্ছে দেখো যে তৎপুরুষ সমাস। এবং কি তৎপুরুষ সমাস? সম্বন্ধ তৎপুরুষ সমাস, সম্বন্ধ তৎপুরুষ সমাস, সম্বন্ধ তৎপুরুষ সমাস। এবার এখানে একটু বলে দিই যে তৎপুরুষ সমাস কখন হয়, যে দেখবে যেমন অরিকে দমন করেন যিনি, ঠিক আছে, অরিন্দম, অরিকে, ঠিক আছে, অরিকে দমন করেন যিনি, অরিন্দম মানে অরিকে, এই যে কেটা লোপ পেয়ে যাচ্ছে যে অরিন্দম হচ্ছে। এই যে নরের অধম, নরের মানে এ লোপ পেয়ে যাচ্ছে, যে কি হচ্ছে নরাধম হচ্ছে। অর্থাৎ পূর্বপদ মানে প্রথম যে পদটা হয় সেটাকে বলা হয় পূর্বপদ, পরেরটাকে বলা হয় পরপদ। তার মানে তৎপুরুষ মানে পূর্বপদের যে বিভক্তি থাকবে সেই বিভক্তিটা কি হয়ে যাবে, লোপ পেয়ে যাবে। এবং আরো একটা বৈশিষ্ট্য যেটা তৎপুরুষের, সেটা হচ্ছে পরপদ যেটা, সেই পরপদের অর্থটাই কি হবে, প্রাধান্য পাবে, অর্থাৎ অধম, ঠিক আছে, এই কথাটাই প্রাধান্য পাচ্ছে, সেই কারণের জন্য এটা কি হচ্ছে তৎপুরুষ। এবং সম্বন্ধ কেন হচ্ছে, এর বিভক্তি যদি থাকে নরের, এর বিভক্তি হলে সেটাকে বলা হচ্ছে সম্বন্ধ তৎপুরুষ। যদি দ্বারা দিয়া কর্তৃক বোঝায় তাহলে হতো করণ তৎপুরুষ। এবার দেখো যে দ্বিজ, দয়ে বয়ে হস্যি বর্গীজ দ্বিজ, দ্বিজ মানে কি যে দুইবার জন্মগ্রহণ করে যে, ঠিক আছে, দুইবার জন্মগ্রহণ করে যে, দুইবার জন্মগ্রহণ করে যে তাকে বলা হয় দ্বিজ। দয়ে বয়ে হস্যই বর্গীজ দ্বিজ। এটা কি হচ্ছে যে এটাও দেখো যে আহ তৎপুরুষ সমাস, ঠিক আছে, তৎপুরুষ সমাস। এবং একটা এখানে একটা ব্যক্তির নাম বোঝাচ্ছে, দুইবার জন্মগ্রহণ করে যে পার্সন ব্যক্তি, সেই কারণের জন্য এটাকে কি বলা হয় যে উপপদ তৎপুরুষ বলা হয়, উপপদ তৎপুরুষ বলা হয়, উপপদ তৎপুরুষ সমাস, এটা উপপদ তৎপুরুষ সমাস। এই যে জন্মগ্রহণ করাটা, জন্মটাই তো এখানে আসল মানে, মানে পরপদের অর্থটা বহন করছে যে দ্বিজ। তারপর দেখো যে গিরিশ, গিরিশ মানে কি গিরিতে শয়ন করেন যিনি, গিরিশ মানে হচ্ছে গিরিতে শয়ন করেন যিনি, গিরিতে শয়ন, গিরিতে শয়ন করেন যিনি। এটাও দেখো নিশ্চয়ই বুঝতে পারবে যে গিরিতে মানে তে বিভক্তি লোপ পেয়ে গেল, মানে বিভক্তি লোপ পেয়ে গেল পূর্বপদের, এবং শয়ন করা, ঠিক আছে, এটাই হচ্ছে প্রধান, প্রধান হচ্ছে গিরিতে শয়ন করেন যিনি, এবং ব্যক্তি বোঝাচ্ছে, সেই জন্য কি উপপদ তৎপুরুষ, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ, উপপদ তৎপুরুষ।
তারপর দেখো যে ছায়া সুনিবিড়, ঠিক আছে, বানানটা একটু ভুল আছে, ছায়া সুনিবিড়, বয়হস্যি ডয় বিন্দুরা। অর্থাৎ দেখো কি হবে, ছায়া সুনিবিড় মানে একটা ছায়া বোঝাচ্ছে, সেই ছায়াটা কেমন সেটা হচ্ছে সুনিবিড়। তার মানে হচ্ছে কি সুনিবিড় যে ছায়া, সুনিবিড় যে ছায়া তাকে বলা হচ্ছে ছায়া সুনিবিড়। এটাকে কি পুরুষ বলা হয়, মানে কি পুরুষ হবে, এটা হচ্ছে কর্মধারয় সমাস হবে, কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস কাকে বলা হয়, যে যে সমাসে সমাসবদ্ধ পদের একটা থাকবে বিশেষ্য, একটা থাকবে বিশেষণ, একটা থাকবে বিশেষ্য এবং একটা থাকবে বিশেষণ, এবং পরপদের অর্থ যেটা সেটাই প্রাধান্য পাবে। অর্থাৎ সুনিবিড় যে ছায়া, মানে এখানে আসল যে জিনিসটা ছায়া সুনিবিড়, এর মধ্যে কিন্তু ছায়াটাকেই প্রাধান্য দেওয়া হচ্ছে, মানে ছায়া, ছায়াটা কেমন সেটা বলেছে সুনিবিড়। অর্থাৎ সুনিবিড় এটা বিশেষণ, ছায়া এটা হচ্ছে কি যে বিশেষ্য। তাই সুনিবিড় যে ছায়া মানে হচ্ছে ছায়া সুনিবিড়, অর্থাৎ এটা কর্মধারয় সমাস। তারপর দেখো স্বর্ণাক্ষর, মানে অক্ষরটা কিসের, কেমন অক্ষরটা কিসের, সেটা হচ্ছে স্বর্ণের অক্ষর, স্বর্ণের অক্ষর। তাহলে দেখো আবার স্বর্ণের মানে হচ্ছে এর বিভক্তি লোপ পেয়ে গেল, তাহলে কি হবে, এর থাকলে বলেছি সম্বন্ধ, আর এটা হচ্ছে কি তৎপুরুষ, মানে হচ্ছে সম্বন্ধ তৎপুরুষ, সম্বন্ধ তৎপুরুষ। তারপরে দেখো কি আছে যে বউ ভাত, ভীষণ ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বউ ভাত, মানে অনেকে হয়তো বলবে যে বউয়ের ভাত, তা কিন্তু নয়, ঠিক আছে, বউয়ের ভাত হয় না, কি হচ্ছে যে বউ ভাত যেটা সেটা কি এক ধরনের অনুষ্ঠান, তাই তো, এটা হচ্ছে একটা রীতি বা হচ্ছে একটা অনুষ্ঠান বলতে পারো। তো কি হবে যে বউয়ের দ্বারা, তাই তো, যে বউয়ের দ্বারা পরিবেশিত, বউয়ের দ্বারা পরিবেশিত ভাতের অনুষ্ঠান, বউয়ের দ্বারা পরিবেশিত ভাতের অনুষ্ঠান, সেটাকে বলা হচ্ছে বউ ভাত। এবং এটা কি ধরনের সমাস হবে, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। কেন? তার কারণটা হচ্ছে বহুব্রীহি মানে হচ্ছে যে পূর্বপদ বা পরপদ যে সমস্ত পদগুলো থাকে বা সমস্যমান পদ যেগুলোই থাকে কোনোটিরই অর্থ বহন করে না, অন্য একটা অর্থ বহন করে। অর্থাৎ এখানে বউ কথা আছে, ভাত কথা আছে, কিন্তু এইগুলোর কোনোটাই অর্থ বহন করছে না। বউ ভাত মানে একটা উৎসব, একটা রীতি বা একটা অনুষ্ঠান, অন্য মানে করছে, সেই জন্য এটা কি হবে যে বহুব্রীহি সমাস। নাতি দীর্ঘ মানে কি, দীর্ঘ নয় মানে হচ্ছে নয় দীর্ঘ, ঠিক আছে, নয় দীর্ঘ, তাহলে এটা কি হবে নং তৎপুরুষ বা হচ্ছে না তৎপুরুষ বা হচ্ছে নং তৎপুরুষ বা হচ্ছে না তৎপুরুষ সমাস। এই পঞ্চবটী যেটা আছে এগুলো খুব মনে রাখার সুবিধাজনক, পঞ্চবটী, তারপরে সপ্তর্ষি, তারপরে হচ্ছে পঞ্চনদ, এগুলো কি হয় সব সংখ্যা বোঝালে সমাহার হয়, মানে হচ্ছে দ্বিগু সমাস। যেমন পঞ্চবটী মানে হচ্ছে কি যে পঞ্চবটির সমাহার, পঞ্চনদ মানে হচ্ছে পঞ্চ নদীর সমাহার, মানে এগুলো কি হচ্ছে দ্বিগু সমাস বলা হয়, এগুলোকে দ্বিগু সমাস বলা হয়।
পরে কি আছে? সিংহাসন। সিংহাসন, সিংহাসন কেমন? যে সিংহ চিহ্নিত আসন, সিংহ চিহ্নিত আসন, সিংহ চিহ্নিত আসন। এবার তোমরা বলো যে এটা তাহলে কি সমাস করব? সিংহ চিহ্নিত আসন, সিংহাসন কি সমাস হবে? অবশ্যই কি হবে? কর্মধারয় সমাস হবে, কর্মধারয় সমাস। কারণ কি বলেছি? কর্মধারয় সমাস মানে একটা থাকবে তোমার নাউন, মানে একটা বিশেষ্য একটা বিশেষণ, এবং পরপদের অর্থ হলো মানে প্রাধান্য পাবে, অর্থাৎ সিংহাসন বসার জায়গা, এটাই তোমাকে আসল অর্থ বহন করছে। কিন্তু সিংহ কথাটা আছে মানে কি সিংহর তো কোনো এখানে অর্থ নেই, মানে আসল যেটা আসন এটাই তোমার গুরুত্ব পাচ্ছে, সেই কারণে জন্য কর্মধারয়। আর একটা জিনিস অ্যাড করে দেবে, সেটা হচ্ছে মধ্যপদ লোপী, মানে চিহ্নিত এই ব্যাপারটা লোপ পেয়ে যাচ্ছে, সেই জন্য এটা কি বলা হয় যে মধ্যপদ লোপী কর্মধারয় সমাস, মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। এইভাবে তোমাকে সমাস করতে হবে। যাদের এই জিনিসগুলো বেসিক থেকে বা একদম পরপর স্টেপ বাই স্টেপ যদি শিখতে চাও তাহলে সেই ক্ষেত্রে তোমরা Pariksha prastuti-র পেড কোর্স যেটা আছে double seven nine seven four two seven four seven four, এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। অলরেডি জানুয়ারি থেকে ক্লাস স্টার্ট হয়ে গেছে। শুধু বাংলা বলে নয়, পেপার তিনটে যেটা রয়েছে বাংলা, ইংরেজি এবং সেই সঙ্গে হচ্ছে ম্যাথ, জিকে যেগুলো আছে সবটাই মানে পুরো মিসলেনিয়াস মেন্সের কোর্স করানো হচ্ছে। তো তোমাদের জন্য কয়েকটা প্র্যাকটিস সেট থাকলো, যেমন এক নম্বর হচ্ছে শোকাকুল, রাজর্ষি আর ঘর জামাই, ঠিক আছে, শোকাকুল, রাজর্ষি, ঘর জামাই, এগুলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো।